বাংলাদেশ প্রেস ক্লাবের ঢাকা মহানগর দক্ষিণ মুগদা থানা শাখার ইফতার ও দোয়া মাহফিল মানিকনগর মডেল হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ প্রেস ক্লাব মুগদা থানা শাখার সভাপতি রবিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সহকারী সচিব জাকির হোসেন। বিশেষ অতিথি ছিলেন দৈনিক কালের ছবি পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ জাহিদুল ইসলাম। বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক ফরিদ খান অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন। সাংবাদিক জাহিদুল আলমের পরিচালনায় অন্যান্যের মধ্যে দৈনিক যুগান্তরের সাংবাদিক আবু তাহের বাপ্পা, সাংবাদিক ফজলুল হক বাবু, সম্পাদক জালাল আহমেদ, স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ, মুগদা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ স্থানীয় বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বাংলাদেশ প্রেস ক্লাবের নেতৃত্বে সাংবাদিকদের অধিকার আদায় ও তাদের দক্ষতা বৃদ্ধিতে কার্যকর পদক্ষেপ গ্রহণের অঙ্গীকার করা হয়। বিশেষ অতিথির বক্তব্যে জাহিদুল ইসলাম শিশির বাংলাদেশ প্রেস ক্লাবের শুভকামনা করে কর্মীদের দক্ষতা বৃদ্ধির কর্মসূচি গ্রহণে আয়োজক কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান।
খুব সংক্ষেপে দুইটা কথা বলি। এখানে যেহেতু সাংবাদিকতা নিয়ে কথা হয়, সাংবাদিকতার রুলস অফ বিজনেস আছে। সেই রুলস অফ বিজনেস যদি আপনারা বুঝতে না পারেন, জানতে না পারেন, তাহলে সাংবাদিকতা সংগঠন করা বা সাংবাদিক সাংবাদিকদের অধিকার আদায়ের যে স্লোগান আমরা দিচ্ছি, এটা কিন্তু অনেকটা কঠিন। নিজেদের ভিতরে আগে বুঝে নেন যে সাংবাদিকতাটা কি জিনিস। সাংবাদিকতা মূর্খদের কোনো পেশা না। এই পেশাটা একটা জাতিকে এনলাইটেড করে, পথ দেখায়। সেই পথ দেখানো পেশায় দাঁড়িয়ে আপনি যদি নিজেই এনলাইটেড না হন, যদি আলোকিত না হন, যদি নিজেই আইন এবং মানুষের অধিকার সম্পর্কে, নিজেদের অধিকার সম্পর্কে না জানেন, তাহলে কিন্তু সাংবাদিকতা যেভাবেই বলেন না কেন কোনো মাত্রায় এটা সাংবাদিকতা হয় না। যাই হোক, ইফতার পূর্ব এই সমাবেশে একটা কথাই শুধু বলি যে যেহেতু একটা সংগঠনের জন্ম হয়েছে, সারা দেশব্যাপী একটা বৃহত্তর একটা রূপ ধারণ করেছে। ফরিদ ভাইকে বলবো, আপনাদের যে কর্মী বাহিনী আপনারা গঠন করছেন সারা দেশে, এই কর্মী বাহিনীর যাতে লেখাপড়া এবং তাদের গবেষণা, তাদের কিছু ট্রেনিং প্রোগ্রাম যাতে হয়, যাতে তারা জানতে পারে যে এই সাংবাদিকতা কিভাবে করতে হয়, সাংবাদিকতার অধিকারটা কি, মানুষের প্রতি আমাদের দায়বদ্ধতাটা কি, এটা নিয়ে যখন আপনারা কাজ করবেন এই সংগঠন বিকশিত হবে। সারা বাংলাদেশে আমরা যারা কাজ করি, বাংলাদেশ প্রেস ক্লাব আপনারা করতেছেন, আমরা যারা ন্যাশনাল প্রেস ক্লাব, আমাদের সাংবাদিক ইউনিয়ন, ঢাকা রিপোর্টার্স ইউনিটি, আমরা যারা ন্যাশনাল বডিতে নেতৃত্ব দেই তারা জানি যে সাংবাদিকতার বিষয়গুলো কত। আপনারা যেহেতু কাজ করছেন, আপনাদের সংগঠনটা অনেক বড় হয়েছে ইনশাল্লাহ। এই সংগঠনে যারা পরিচালনা করে এবং যারা এর সাথে রিলেটেড, তাদের দক্ষতা বৃদ্ধির জন্য কিছু প্রশিক্ষণ নেবেন। সে কাজে যদি আমাদের কোনো সহযোগিতা প্রয়োজন হয়, আমরা অবশ্যই আপনাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।